আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ আয়াত কিন্তু আপনি শিখিয়েছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আমিও আপনার দরবারের ভিক্ষুক, আপনি আমাকে শিখিয়েছেন আমি যেন ভিক্ষুককে না দিয়ে তাড়িয়ে না দেই। তো আমরাও দোয়া করি, আল্লাহ ওয়া আম্মা সাইলা ফালা তানহার, মাওলা আপনার সুন্নত হচ্ছে আপনি কোন কাউকে, আপনি বলেছেন যেই আপনার দরবারে আসে কোনো কিছু চাইতে তাকে ধাক্কা দিয়ে বের করে দিস না। তো ভিক্ষা করে বের করে না দেওয়া এটা আমার আল্লাহর সুন্নত। তো মাওলা আমি আপনার দরবারে আমরাও বলি ওয়া আম্মা সাইলা ফালা তানহার, মাওলা আমাদেরকেও আপনি দান করেন, আমরা গরিব, আমরা গুনাহগার, আমরা মিসকিন, কোনো সন্দেহ নাই, নফসের ধোকায় পড়ি, শয়তানের ধোকায় পড়ি, আমরা গুনাহ করি, কিন্তু এটাও তো সত্য মাওলা আমরা আপনাকে মানি, বিশ্বাস করি, আমরা আপনাকে ভয় করি, নফসের ধোকার কারণে হয়তো পেরে উঠি না, কিন্তু আমরা আপনাকে ভালোবাসি মাওলা, আপনাকে মানি, জানি, দিল প্রাণ থেকে চাই, চাই না আমরা, চাই না, নফসের ধোকায় পড়ে যাই মাওলা আপনি আমাদের উপর দয়া করেন। এই আল্লাহ প্রত্যেক রাতে এসে আমাদেরকে জিজ্ঞেস করে, কিন্তু আমাদের ভিতরে ওই অ্যাওয়ারনেসটা আসে না। মানুষ আল্লাহর এক আজীব প্রাণী, কুল কায়নাতের মধ্যে কেউ তার সীমা লঙ্ঘন করে না। প্রত্যেক সৃষ্টিকে আল্লাহ যার যার একটা এরিয়া দিয়ে দিয়েছে, কেউ তার এরিয়া লঙ্ঘন করতে পারে না। সমুদ্র কখনো আমাদের জায়গায় আসতে পারবে না, বনের বাঘ কখনো বাইরে আসতে পারে? বনের বাঘের একটা এলাকা, সিংহের এলাকা, হাতির এলাকা, সব এলাকা ভাগ ভাগ করে দিয়েছে। মহাসমুদ্রের মধ্যে আল্লাহ পাক জানে কত জিনিস, কত মাছ সৃষ্টি করেছেন। আমি বুঝে আসতো না আল্লাহ বাতাসের মাধ্যমে ঢেউয়ের ব্যবস্থা কেন করেছে। আমার আল্লাহ অসম্ভব দয়াশীল, ক্ষমাশীল খোদা। আমার আল্লাহ আমাদেরকে পালেন, খাওয়ান। আমার আল্লাহ আমাদেরকে উকি দিয়ে দিয়ে দেখেন আবার কোনো অসুবিধা আছে কিনা। রাতে যখন আমরা ঘুমাই, আমার আল্লাহ অর্ধরাত্রিতে এসে আমাদেরকে জিজ্ঞেস করেন কোনো কিছু দরকার আছে নি রে বান্দা? এটা আপনারা ফিল করেন, এমন ভাব করেন যেন আওয়াজগুলা শুনতেছেন, আমার আল্লাহ বলতেছে কোনো দরকার আছে? কেউ বলে আমাদেরকে, কেউ বলে টাকা পয়সার সংকট থাকে, আর্থিক সংকট থাকে, আর্থিক সংকট থাকে, শরীরের অবস্থা খারাপ থাকে, কেউ কখনো বলে কেমন আছে? যে আল্লাহকে আমরা স্মরণ করি না, পাত্তাই তো দেই না। আমাদের ছেলেগুলাদের জীবন, আমাদের ছেলেগুলা হোটেলে গিয়ে খাওয়া শুরু করছে, চিকেন তো, চিকেন তো জায়েজ। ও ভাই, এটা তো বাংলাদেশ না, এটা ইংল্যান্ড, এখানে তো চিকেন জবাই করে নাই। হুজুর জবাই করলো কি না করলো কি, চিকেন তো হালাল। সচেতনতা দেখছেন, সব সমানে খাইতেছে।
আমাদের মুসলিম দুনিয়া থেকে, আমাদের থেকে আমাদের অ্যাওয়ারনেস, আমাদের অনুভূতি, ফিলিংস খতম হয়ে যাচ্ছে। যেই আল্লাহকে স্মরণ করি না কখনো, সেই আল্লাহই প্রত্যেকদিন জিজ্ঞেস করে কোনো সমস্যা আছে কিনা বান্দা। দেখেন না, আপনাদের টাকা পয়সার দরকার হলে কেমনে কেমনে ম্যানেজ হয়ে যায়। কখনো আমার আল্লাহ আটকায় রাখছে আপনাকে? শেষ প্রকার পর্যন্ত দেখে আপনি কতটুকুন কি করেন। যখন একদম মুসিবতে পড়ে যাবেন তখন কি করবেন? কখনো হাহুতাশ করবেন না। যখন দেখবেন মানে আপনার কন্ট্রোলের বাইরে চলে গেছে, শুধু শ্বাস ছেড়ে বলবেন ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। মাওলা, আপনি আমাদেরকে শিখিয়েছেন ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আপনি শিখিয়েছেন ভিক্ষুককে যেন আমরা কোনো কিছু না দিয়ে তাড়িয়ে না দেই। আল্লাহর দরবারে বলবেন আল্লাহ, আয়াত কিন্তু আপনি শিখিয়েছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আমিও আপনার দরবারের ভিক্ষুক, আপনি আমাকে শিখিয়েছেন আমি যেন ভিক্ষুককে না দিয়ে তাড়িয়ে না দেই। তো আমরাও দোয়া করি আল্লাহ ওয়া আম্মা সাইলা ফালা তানহার, মাওলা আপনার সুন্নত হচ্ছে আপনি কোন কাউকে, আপনি বলেছেন যেই আপনার দরবারে আসে কোনো কিছু চাইতে তাকে ধাক্কা দিয়ে বের করে দিস না। তো ভিক্ষা করে বের করে না দেওয়া এটা আমার আল্লাহর সুন্নত। তো মাওলা আমি আপনার দরবারে আমরাও বলি ওয়া আম্মা সাইলা ফালা তানহার, মাওলা আমাদেরকেও আপনি দান করেন। আমরা গরিব, আমরা গুনাহগার, আমরা মিসকিন, কোনো সন্দেহ নাই। নফসের ধোকায় পড়ি, শয়তানের ধোকায় পড়ি, আমরা গুনাহ করি, কিন্তু এটাও তো সত্য মাওলা আমরা আপনাকে মানি, বিশ্বাস করি, আমরা আপনাকে ভয় করি। নফসের ধোকার কারণে হয়তো পেরে উঠি না, কিন্তু আমরা আপনাকে ভালোবাসি মাওলা, আপনাকে মানি, জানি, দিল প্রাণ থেকে চাই। চাই না আমরা, চাই না, নফসের ধোকায় পড়ে যাই। মাওলা আপনি আমাদের উপর দয়া করেন। এই আল্লাহ প্রত্যেক রাতে এসে আমাদেরকে জিজ্ঞেস করে, কিন্তু আমাদের ভিতরে ওই অ্যাওয়ারনেসটা আসে না। মানুষ আল্লাহর এক আজীব প্রাণী, কুল কায়নাতের মধ্যে কেউ তার সীমা লঙ্ঘন করে না। প্রত্যেক সৃষ্টিকে আল্লাহ যার যার একটা এরিয়া দিয়ে দিয়েছে, কেউ তার এরিয়া লঙ্ঘন করতে পারে না। সমুদ্র কখনো আমাদের জায়গায় আসতে পারবে না, বনের বাঘ কখনো বাইরে আসতে পারে? বনের বাঘের একটা এলাকা, সিংহের এলাকা, হাতির এলাকা, সব এলাকা ভাগ ভাগ করে দিয়েছে। মহাসমুদ্রের মধ্যে আল্লাহ পাক জানে কত জিনিস, কত মাছ সৃষ্টি করেছেন। আমি বুঝে আসতো না আল্লাহ বাতাসের মাধ্যমে ঢেউয়ের ব্যবস্থা কেন করেছে। কিছুদিন আগে আমি চাঁদপুরে গেলে আমাদের এক ছেলে মাছের চাষ করে, সে দেখি চতুর্দিক থেকে পানির ফোয়ারা দিয়ে রেখেছে যাতে পানি মুভ করে। তা আমি তারে জিজ্ঞেস করলাম পানির মুভমেন্ট দরকার কেন হয়? হুজুর মাছের অক্সিজেনের জন্য। সে এটা বলার পরে আমার ওইটা বুঝে চলে আসছে।
সমুদ্রের মধ্যে বড় বড় ঢেউয়ের ব্যবস্থা কেন করেছেন আল্লাহ? অসংখ্য সমুদ্রের ভিতরে আল্লাহ পাক জানে আল্লাহ কি বানিয়েছে। তো তাদের অক্সিজেনের দরকার নাই। আমার আল্লাহ বাতাসের মাধ্যমে ঢেউয়ের ব্যবস্থা করেছেন, ঢেউয়ের মাধ্যমে মাছের অক্সিজেনের ব্যবস্থা করেছেন। কত আজিম রব, কত আজিম রব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। এত আজিম রব আমার আল্লাহ। এভাবে প্রত্যেক জাতির আজীব বিষয় কি জানেন? প্রত্যেক মাছেরও এরিয়া আছে। সব মাছ সব জায়গায় থাকে না। কিছু মাছ এই ল্যান্ডে, কিছু মাছ এই ল্যান্ডে, কিছু মাছ এই ল্যান্ডে। কেউ কারো সীমানা ক্রস করে না। রুয়ে জমিনের মধ্যে সীমানা ক্রস করে শুধু ইনসান। কারা? ইনসান। এই মানুষ কেন ক্রস করে? মানুষকে আল্লাহ তিন ধরনের মানুষের মধ্যে কিছু বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। মানুষ ইচ্ছে করলে আনন্দিত হতে পারে না, ইচ্ছে করে আনন্দিত হওয়া যায়, ইচ্ছে করে দুঃখিত হওয়া যায় না। আনন্দিত হওয়ার জন্য মনের মধ্যে আনন্দ লাগে। আমি কি বলেছি আপনাদেরকে? মনের মধ্যে বলেছি। আনন্দিত হওয়ার জন্য মনে আনন্দ লাগে, দুঃখিত হওয়ার জন্য মনের মধ্যে দুঃখ লাগে। তাহলে বোঝা যাচ্ছে আমার আল্লাহ আমাদের এটা যেমন দিয়েছেন, এটাও তেমন দিয়েছেন। বেদনা, সুখ, দুঃখ এগুলার সাথে এটার সম্পর্ক নাই, এগুলার সাথে সম্পর্ক এইটা। কোনোটার সাথে আবার পেটের সম্পর্ক নাই। আজীব বিষয়। ব্রেইনের সাথে চিন্তা, চেতনা, বুদ্ধি, বিবেচনা, বিবেক, সহযোগিতা, আপনি যে আরেকজনকে একটা সলা পরামর্শ দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন মাথার খুলি থেকে। কিন্তু এগুলা দিয়ে আপনি যেই টাকা ইনকাম করেন সেটা খাইকে পেট। আবার পেটের মধ্যে আপনি যা কিছু দিচ্ছেন সেটা ওয়েস্ট হয়, সেখান থেকে শক্তি সাক করে আমার আল্লাহ আপনার পুরা শরীরের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আজীব এক ইঞ্জিনিয়ারিং করেছেন আমার আল্লাহ। ভিতরে আপনাকে মন দিয়েছে, এই মনের মধ্যে শান্তি, এই মনের মধ্যে দুঃখ। এবং আপনি এই ভিতরের মন, এটা এমন একটা জিনিস, এখানে আরো একটা জিনিস আমার আল্লাহ এক্সট্রা দান করেছেন, নাফস। কি দান করেছে? নাফস। এখন আপনি এটাকে মনে করেন একটা গ্রাম। আমাদের এখানে গ্রাম, আপনাদের এটা রায়পুর ইউনিয়ন না? আপনাদের গ্রামের নাম কি? উত্তরপুরা পড়ুয়াপাড়া। এই যে এই গ্রামটাতে এখানে কি সব ভালো মানুষ থাকে? না। যেভাবে একটা গ্রামের মধ্যে 14 ধরনের মানুষ, আমার এটা একটা বড় গ্রাম, এই গ্রামের মধ্যেও এক ধরনের মানুষ থাকে না, 10 ধরনের মানুষ থাকে।
তো গ্রামের মধ্যে কে কে থাকে? আপনার গ্রামের মধ্যে নফস থাকে। নফস, নফসের ভিতরে কে কে আছে? নফসের ভিতরে হিংসুক আছে, অহংকারী আছে, মিথ্যুক আছে, অশ্লীল আছে, আরো কত জাতের জিনিস, আত্মঅহমিকা, রিয়া, সব কিছু মিলে নফসের গ্রাম। এদের বাড়ি ছড়ানো ছিটানো। আবার একই সিনার ভিতরে রূহ রয়েছে, যেটা আমার আল্লাহ, আপনি মনে করতে পারেন নূরে খুদাবন্দি। তো নূরে খুদাবন্দি যেই শহরের মধ্যে, সেই শহরের মধ্যে আবার শয়তানেরও বসবাস, শয়তানেরও বসবাস।